ডিমের খোসা আমরা ইচ্ছে করলে এই ডিমের খোসা দিয়ে তৈরি করে নিতে পারি একটি ভালো মানের জৈব সার, যা প্রত্যেকটি গাছের জন্য অমৃত সমান। দর্শক, আজকে সেটি নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। ডিমের খোসা দিয়ে আমরা কিভাবে জৈব সার তৈরি করব, সেটি কী কী কাজে লাগে, গাছে কী পরিমাণে তার ব্যবহার করব। ছোট্ট একটি ভিডিও, তা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে আমরা আলোচনা করব ডিমের খোসাতে অ্যাকচুয়ালি আছেটা কি, কেন তার এতটা গুরুত্ব। দর্শক, ডিমের খোসায় রয়েছে নাইনটি ফাইভ পারসেন্ট ক্যালসিয়ামের সমাহার, সামান্য কিছু পটাশিয়াম, কিছু ফসফরাস, কিছু ম্যাগনেসিয়াম, এইসব নানাবিধ অত্যাবশ্যকীয় মাইক্রোনিউট্রিয়েন্ট। এবার আসি ডিমের খোসা আমরা গাছের উপযোগী করে নিতে পারি কিভাবে। দর্শক, ডিমের খোসা প্রথমে কি করতে হবে, হয়তো সেদ্ধ ডিম বা ডিম জলীয় অংশ ছাড়ানোর পর এই সমস্ত খোসাগুলোকে ভালো করে জলে ধুয়ে নিতে হবে, যেন এখানে কিছু আবর্জনা না থাকে। আবর্জনা থাকলে পিঁপড়ে ধরার সম্ভাবনা রয়ে গেছে। আমরা কি করেছি, এটি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। জল দিয়ে ধোয়ার পর চোরা রোদে কিন্তু আমরা শুকিয়ে নেব। মোটামুটিভাবে একদিন বা দুদিন চড়া রোদে দিয়ে শুকিয়ে নেই, তার জলীয় অংশটুকু কমে যাবে আর আর খোসাগুলো খুব সহজেই কিন্তু গুঁড়ো হবে। আমরা ইচ্ছে করলে কিন্তু হাত দিয়ে এসব গুঁড়ো করে নিতে পারি। তো দর্শক, হাত দিয়ে যদি গুঁড়ো করি তো গুঁড়ো অংশগুলো কিন্তু গোটা গোটা থাকবে, মানে অতটা মসৃণ হবে না। আর যদি কোনো ভারী কিছু বস্তু দিয়ে এটি পিষে নেওয়া যায় সেটিও কিন্তু হয়, বা মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিলে কিন্তু একদম পাউডারের মতো চলে আসবে। আর যখনই উপাদানটি পাউডার ফর্মে চলে আসবে তখন কিন্তু খুব দ্রুত ডিকম্পোস্ট হবে, আর যত দ্রুত ডিকম্পোস্ট হবে তত কিন্তু গাছের উপযোগী হয়ে আসবে। তাই আপনাদের সুবিধা অনুযায়ী কিন্তু আপনারা সেভাবে প্রস্তুত করে নিতে পারেন। এবার আসুন কিভাবে তা ব্যবহার করব। দর্শক, সব ধরনের গাছে কিন্তু ডিমের খোসা ব্যবহার করা যায়। আমি আমার এই বেগুন চারাটি ডেমো হিসাবে ব্যবহার করব। দর্শক, যদি আপনারা পাউডার ফর্মে তৈরি করেন সেভাবে করতে পারেন। যদি মনে করেন যে গোটাটা আমি হাত দিয়ে গুঁড়ো করে ব্যবহার করব, সেটিও কিন্তু হয়। এমন দু চারটে বা পাঁচটি ডিমের খোসা নেবেন, হাত দিয়ে গুঁড়ো করবেন, যতটা সম্ভব হয় ছোট করে নেবেন। এতে ডিকম্পোস্ট হওয়ার সঙ্গে সঙ্গে গাছের উপযোগী হবে দ্রুত। এইভাবে গাছের চারধারে ছড়িয়ে দিন, ছিটিয়ে দিন। খোসাগুলোর ধার কিন্তু খুব, তো সেই হিসাবে করবেন।
এবার ধারালো কিছু দিয়ে খুচিয়ে আমি কিন্তু মাটির সঙ্গে পুরোপুরি মিশিয়ে দেব। দর্শক, এটি কিন্তু ইজিলি প্রসেস। আর ডিমের খোসা প্রত্যেকটি ঘরে কিন্তু পাওয়া যায়, তাই এটি সহজেই কিন্তু আমরা ব্যবহার করতে পারি। আর এর খাদ্যগুণ বিশাল, গাছের অমৃত বলা যায়। বিনা পয়সায় গাছের জন্য আদর্শ একটি সার। ব্যাস, হয়ে গেল। দর্শক, ডিমের খোসা কিভাবে কাজ করে? ডিমের খোসাতে রয়েছে ভরপুর ক্যালসিয়াম। ক্যালসিয়াম গাছের যে কাষ্টল অংশ, এটি গঠন করতে কিন্তু সাহায্য করে। রয়েছে ফসফরাস, গাছের শিকড়ের বৃদ্ধি। রয়েছে পটাশিয়াম, যেটি ফুল ফল আনতে কিন্তু সাহায্য করে থাকে। সামান্য কিছু নাইট্রোজেন, সামান্য কিছু আয়রন, এমন নানাবিধ মাইক্রোনিউট্রিয়েন্টের সমাহার কিন্তু এই ডিমের খোসা। তাই আমরা প্রত্যেকটা ছাদ বাগানে কিন্তু এর সঠিক ব্যবহার করতে পারি। যদি আমরা তার এনপিকে ব্যালেন্স আরও বাড়াতে চাই, সেক্ষেত্রে এক মুঠি ডিমের খোসার সঙ্গে এক মুঠি পেঁয়াজের খোসা, এক থেকে দু মুঠো কলার খোসা মিশিয়ে কিন্তু ভালো মানের একটি এনপিকে তৈরি করতে পারি, যেটি অর্গানিক সার হিসেবে আমাদের গাছের জন্য খুবই লাভদায়ক হবে। সবশেষে বলবো, গাছের গঠন, কাষ্টল অংশ তৈরি, গাছের উচ্চতা, ক্যালসিয়ামের সমাহার, মাটিকে কম্প্যাক্টের হাত থেকে বাঁচানো, নানাবিধ কারণে কিন্তু ডিমের খোসার বহু প্রচলন রয়েছে। তো দর্শক, তাই ডিমের খোসা ফেলে না দিয়ে আমরা কিন্তু তৈরি করে নিতে পারি এমন ভালো মানের একটি জৈব সার, যেই সার আমাদের গাছগুলোকে ফুলে, ফলে, সবজিতে ভরিয়ে রাখবে আর মাটিকে যোগান দিয়ে যাবে নানাবিধ জরুরি নিউট্রিয়েন্টের। তো ধন্যবাদ দর্শক, এই ছিল আজকে ছোট্ট ভিডিওটি। ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।